অনেকেই ভাবেন শুধু খাবার খেলেই শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি কি জানেন প্রতিদিন আপনার শরীরের ভেতরে যেসব টক্সিন তৈরি হচ্ছে তা যদি ঠিকভাবে বের না হয়, তাহলে সেটা ধীরে ধীরে আপনাকে ভেতর থেকে অসুস্থ করে ফেলতে পারে। পেট পরিষ্কার না থাকা মানে শুধু কোষ্ঠকাঠিন্য নয়, এর প্রভাব পুরো শরীর জুড়ে পড়ে। প্রথমত, হজম শক্তি দুর্বল হয়ে যায়। আপনি যাই খান না কেন, ঠিকভাবে হজম না হওয়ায় শরীরের প্রয়োজনীয় পুষ্টি শোষণ করতে পারে না। ফলে আপনি দুর্বল হয়ে পড়েন, চেহারা মলিন লাগে, ওজন কমে বা বাড়ে অস্বাভাবিকভাবে। পেট পরিষ্কার না থাকলে লিভার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। লিভার টক্সিন ফিল্টার করে শরীরকে পরিষ্কার রাখে, কিন্তু যদি নিয়মিত মল নির্গত না হয়, এই টক্সিন আবার শরীরে ফিরে যায়, যার ফলে ক্লান্তি, ত্বকে ব্রণ, অ্যালার্জি, এমনকি লিভারের সমস্যাও দেখা দেয়। আরেকটি বড় সমস্যা হল মস্তিষ্কে সরাসরি প্রভাব পড়ে। হ্যাঁ, আপনার অন্ত্রায় রয়েছে সেকেন্ড ব্রেন নামের এক নিউরাল নেটওয়ার্ক, যেটা মুড, মনোযোগ আর ঘুমের সঙ্গে জড়িত। তাই পেট পরিষ্কার না থাকলে মানসিক অস্থিরতা, উদ্বেগ, ঘুমের সমস্যা, এইসব সমস্যা দেখা দেয়। দীর্ঘদিন পেট পরিষ্কার না থাকলে শরীরের প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, কারণ সত্তর শতাংশ ইমিউন সেল অন্ত্রের আশেপাশেই থাকে। যদি অন্ত্র বিষাক্ত হয়ে যায়, তখন শরীর সহজেই ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণে দুর্বল হয়ে পড়ে। তাই শুধু ওষুধ খাবার আগে ভাবুন, আপনি নিয়মিত কতটা পানি পান করছেন, আপনার খাদ্য তালিকায় কি আঁশযুক্ত খাবার রয়েছে, আপনি কি যথেষ্ট ঘুমাচ্ছেন এবং নিয়মিত ব্যায়ামও করছেন। এই ছোট ছোট অভ্যাসগুলোই পারে আপনার পেট পরিষ্কার রাখতে এবং আপনাকে ভেতর থেকে সুস্থ রাখতে। সর্বশেষে মনে রাখবেন, পেট পরিষ্কার না থাকলে শুধু আপনার শরীর না, আপনার জীবনের গতি থেমে যেতে পারে। নিজেকে ভালোবাসুন এবং অন্তরের পরিচর্যা দিন, সেটাই আসল স্বাস্থ্য সচেতনতার শুরু।